আজ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। নির্বাচিত সরকারের অপেক্ষায় ব্যবসায়ীরা, রাজনৈতিক সরকার ছাড়া বিনিয়োগে অনীহা। গুলিবিদ্ধ বিএনপি নেতা মুকুলকে এভারকেয়ারে ভর্তি। শান্তির শান্তির বিশ্ব গড়তে জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, প্রধান উপদেষ্টা। পল্লবীতে বহুতল ভবনের আগুন নিয়ন্ত্রণে। জামাতসহ আট আট দলের বিভাগীয় শহরে বিক্ষোভ আজ। আর্থিক লেনদেন নিয়ে এনসিপির দুই গ্রুপের মারামারি। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় পড়ছেন শি জিনপিং ও ট্রাম্প। সব জাতিগোষ্ঠীর সমন্বয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব বিএনপি, মির্জা ফখরুল। পোষা বিরোধী দল হবে না এনসিপি, সারজিস আলম। ওমরাহ যাত্রীদের জন্য নতুন নিয়ম জারি করল সৌদি আরব।